প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা ক্লাস ফোরে পড়ো তোমাদের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় নম্বর মডেল সেট বাংলা বিষয়ের, দেখো এখানে স্কুলের নামটা দেওয়া রয়েছে তুলসীরানী গুচ্ছ সম্পদ কেন্দ্র। এই স্কুলের সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে সমস্ত ক্লাসের নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এক কথায় উত্তর দাও বলা রয়েছে যে কোনো চারটি প্রশ্নের বলা রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে তোমাদের টোটাল প্রশ্ন সংখ্যা দেওয়া রয়েছে, চারটা প্রশ্নের উত্তর দিতে বলেছে, ছটা প্রশ্ন দেওয়া রয়েছে, বোঝা গেল। দেখো কি বলা রয়েছে একের কতে, কাকে আমাজনের বাসিন্দারা জলের দেবতা বলে মনে করে? এই প্রশ্নের উত্তরটা কি লিখবে দেখো। আচ্ছা বলে দিই, তোমরা উত্তরগুলো লেখার সময় কিন্তু পূর্ণ বাক্যে লিখবে, ঠিক আছে? এখানে আমি জাস্ট উত্তরটা লিখে দেখিয়ে দিয়েছি। বোতকে কিন্তু অ্যামাজনের বাসিন্দারা অ্যামাজনের দেবতা বলে মনে করে, এটাই লিখবে উত্তর। পরবর্তী প্রশ্ন এবং তার উত্তরটা দেখো। দ্বিতীয় নম্বর প্রশ্ন, কোন জাহাজে করে ক্যাপ্টেন স্কট দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন বা যাত্রা শুরু করেন? দেখো এই প্রশ্নটার উত্তর লিখবে 1901 সালে ক্যাপ্টেন স্কট ডিসকভারি নামক, ডিসকভারি বানানটা দেখে রাখো, এই যে ডিসকভারি বানানটা দেখে রাখো, ডিসকভারি নামক জাহাজে করে দক্ষিণ মেরুর দিকে যাত্রা শুরু করেন। তারপরে প্রশ্ন এবং উত্তরটা দেখো। দেখো তারপরে বলা রয়েছে কবি কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন? দেখো এই প্রশ্নের উত্তরটা কি লিখবে? দেখো এখানে আমি জাস্ট উত্তরটা লিখে দিয়েছি। আগের প্রশ্নটা ক্ষয়ের দাগের প্রশ্নটা পূর্ণবাক্যে এরকমই উত্তর দিতে হবে তোমাদেরকে, এটা আমি লিখে মেনশান করে দেখিয়েছি। এবারে গয়ের দাগ থেকে আমি জাস্ট উত্তরগুলো লিখে দেখাচ্ছি। দেখো বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে, এটাই হবে উত্তরটা, তোমরা পূর্ণবাক্যে লিখবে। তারপরের প্রশ্ন দেখো এখানে বলা রয়েছে ঘয়ের দাগের প্রশ্ন, কোন পাহাড়ের মাথায় হাড় ভাঙা পাতার গাছ পাওয়া যায়? এই প্রশ্নটার উত্তর কি লিখবে দেখো। এখানে দেখো এই যে প্রশ্নটা শুশুনিয়া পাহাড়ের মাথায় লিখবে, কোন পাহাড়ের মাথায় যেহেতু বলেছিল শুশুনিয়া পাহাড়ের মাথায় লিখবে। তারপরের প্রশ্ন কি বলা রয়েছে দেখো, দাগের প্রশ্ন, আলো নাটকটি কার লেখা? দেখো আলো নাটকটি লীলা মজুমদারের লেখা, উত্তরটি লিখবে এভাবেই, আলো নাটকটি লীলা মজুমদারের লেখা। এর পর চয়ের প্রশ্ন, ছন্দের জাদুঘর কাকে বলা হয়? শেষ প্রশ্ন একের দাগের, ছন্দের জাদুঘর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে। তাহলে কি লিখবে? ছন্দের জাদুঘর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে, এভাবেই লিখবে। তারপরে দেখো শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো, মানে দেখো এখানে একটা ঝুড়ি আঁকা রয়েছে, এই ঝুড়ির মধ্যে কিছু শব্দ দেওয়া রয়েছে। শব্দগুলো কি কি? টকবক, শোঁ শোঁ, তরতর, কাঁপতে কাঁপতে, এই সমস্ত শব্দগুলো দেওয়া রয়েছে। এই শব্দগুলো কোনখানে বুঝবে এইখানটাই তোমাদেরকে লিখতে হবে। দেখো প্রথমে বলা রয়েছে দুয়ের কয়েতে পাতার ফাঁক দিয়ে বাতাস বয় ড্যাশ, উত্তর করবে যেটা শোঁ শোঁ করে, এখানে শোঁ শোঁ লিখবে। তারপরে দেখো নৌকো এগিয়ে চলে, উত্তর করবে তরতর করে, এখানে তরতর করবে। তারপরে দেখো আমি ঠক ঠক করে ড্যাশ হাঁটতে লাগলাম কাঁপতে কাঁপতে, এইখানে কাঁপতে কাঁপতে লিখবে শূন্যস্থানে। ঘয়ের প্রশ্ন ছিল লাল মোটা চাল দেখতে দেখতে ড্যাশ করে ফুটতে আরম্ভ করলো, এখানে টকবক করবে এই যে শূন্যস্থান, এইটার এই শূন্যস্থানে, ঠিক আছে, টকবক করবে এই শূন্যস্থানটায়, আমি আবার বললাম। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে তিনের দাগে, তিনের দাগে বলা রয়েছে বাক্যগুলি থেকে কর্তা, কর্ম এবং ক্রিয়া খুঁজে লেখো। দেখো কি বলা রয়েছে তিনের দাগের কয়, উবা ছবি আঁকছিল, কর্তাকে উবা, উবার ঘর, উবাটা হচ্ছে এইখানটা লিখবে, ছবি আঁকছিল, ক্রিয়া আর কর্তা এখান থেকে খুঁজে বের করতে হবে। ছবিটা হচ্ছে কর্ম আর ক্রিয়াটা হচ্ছে আঁকছিল, এভাবেই তোমরা লিখবে। এটা হচ্ছে ক্রিয়ার ঘরে লিখবে, কর্মর ঘরে লিখবে, এটা আর হচ্ছে কর্তার ঘরে লিখবে, ঠিক আছে, এই শব্দগুলো। তারপর দেখো ক্ষয়ে বলা রয়েছে দাদুকে আমি ভালো করে তুলবো। আচ্ছা দাদুকে আমি ভালো করে তুলবো, এটা দেখে নাও কি লিখবে, কি লিখবে দেখো দাদুকে, দাদুকে এই যে শব্দটা, দাদুকে এই যে এইটা কর্তার ঘরে লিখবে। আমি, আমি যে শব্দটা, আমি শব্দটা করবে কর্মর ঘরে, ভালো করে তুলবো এতখানি শব্দটা, অর্থাৎ এই যে ভালো করে তুলবো এই শব্দটা ক্রিয়ার ঘরে লিখবে, বোঝা গেল, ক্রিয়ার ঘরে তোমরা লিখবে। তারপরে দেখো নির্দেশ অনুসারে উত্তর দাও বলা রয়েছে, এই সমস্ত প্রশ্নগুলো দেখো। সন্ধিবদ্ধ করো, বিদ্যাযুক্ত আলয় দেওয়া রয়েছে, এটা কি লিখবে? বিদ্যালয়, বিদ্যালয় এটা করবে, এখানে যেহেতু সন্ধি করে দেখিয়ে দেওয়া রয়েছে। তারপরে বলা রয়েছে সন্ধি বিচ্ছেদ করো, রবীন্দ্র, দেখো রবীন্দ্রের সন্ধি বিচ্ছেদ কী হবে? রবি যুক্ত ইন্দ্র, এর আগেরটা বিদ্যালয় এটা লিখবে, তারপরেরটা রবীন্দ্র ছিল, রবিযুক্ত ইন্দ্র সন্ধি বিচ্ছেদ হবে। এরপর পাঁচের দাগে বলা রয়েছে নিচের প্রশ্নগুলির বিপরীত শব্দ দিয়ে বাক্য রচনা করো। আচ্ছা প্রথমে ভয়ের বিপরীত শব্দ তোমাকে এখানে লিখতে হবে, যে শব্দটা হবে ওটা দিয়ে এখানে বাক্য রচনা করতে হবে। দেখো এখানে বলা রয়েছে ভয়, ভয়ের বিপরীত হবে সাহস, ঠিক আছে। রাম বেশ সাহসী ছেলে, এটাই লিখবে এখানে, কি লিখবে? রাম বেশ সাহসী ছেলে। এছাড়া আর এক প্রকার লিখতে পারো, দেখো যেমনটা আমি বলেছিলাম ভয় ছিল, ভয়ের বিপরীত হবে সাহস, সাহস দিয়ে হবে বাক্য রচনা, শম্ভুর মনে সাহস নেই, এভাবেও তোমরা লিখতে পারো। তারপরে ছিল আলো, তোমরা তোমাদের বইটি দেখে নেবে, আলোর বিপরীত শব্দ হবে অন্ধকার, অন্ধকারে রামের ভয় লাগে, এটা আমি লিখে দিচ্ছি, এই যে ভয় লাগে এখানে থেকে গেছে, ছবিতে ওঠেনি, এখানটায় আমি লিখে দিচ্ছি ভয় লাগে, লয়কার গয়কার লাগে, ঠিক আছে, করে নেবে। তারপরে দেখো বলা রয়েছে নিচে দাগ দেওয়া শব্দগুলিতে কোন পুরুষের ব্যবহার হয়েছে লেখো। আমরা বনভোজনে গেলাম, এই যে দেখো আমরা বনভোজনে গেলাম, এই শব্দটার মধ্যে আমরা তলায় দাগ দেওয়া রয়েছে, এই আমরা শব্দটা দেখো কি হবে, আমরা শব্দটা হবে উত্তম পুরুষ। তাহলে কি হবে, আমরা শব্দটা উত্তম পুরুষ হবে। তারপরে দেখো মাঝি ঝোল রাঁধে, এই যে মাঝি, মাঝির তলায় দাগ দেওয়া রয়েছে, মাঝি, মাঝির তলায় দাগ দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ, মাঝি শব্দটা হবে প্রথম পুরুষ। তারপরে এবারে সাতের দাগে দেখব, সাতের দাগে বলা রয়েছে দেখো নিচের দাগ দেওয়া শব্দগুলি কোন বচনে ব্যবহার করা হয় তা লেখো বলা রয়েছে। দেখো কি লিখবে, প্রথমে তো তোমরা লিখবে বহুবচন, সাতের কয়ের উত্তর, ক্ষয়ের উত্তর লিখবে এক বচন। আচ্ছা, প্রশ্নগুলো কি কি ছিল বলো তো? সাতের কয়েতে ছিল তোমাদের জন্য ছোট্ট ছোট্ট স্রোত এসে পড়ে, এই যে প্রশ্নটা ছোট ছোট স্রোত, এটা হবে প্রথমে যেটা দেখেছিলাম কি না এক বচন। সওদাগর সাগর পাড়ি দিতে চায়, সওদাগর এটা হচ্ছে বহু বচন, ঠিক আছে। তারপরে দেখো লিঙ্গ পরিবর্তন করো, সেজ পিসিমা আর শিক্ষক, সেজ পিসিমা আর শিক্ষকের লিঙ্গ পরিবর্তন কি হবে দেখো, সেজ পিসিমা, তাহলে বহু বচন এক বচন করে নেবে, ওটা আমি বলে দিচ্ছিলাম, কারেকশান করে নেবে। তারপরে দেখো নেক্সট হচ্ছে সেজ পিসিমা, ওটার বিপরীত শব্দ হবে মেজো পিসে মশাই। আচ্ছা, ওটার বিপরীত শব্দ হবে আটের কয়ের উত্তর সেজো পিসে মশাই, আর আটের ক্ষয়ের উত্তর হবে শিক্ষক ছিল শিক্ষিকা হবে, শিক্ষিকা, এটাই করবে উত্তরটি। তারপরে নয়ের দাগের প্রশ্ন এবং উত্তরগুলো দেখো কি বলা রয়েছে। নয়ের দাগে বাম দিকের সঙ্গে ডান দিক দেখো কি বলা রয়েছে, পাঠশালা, পাঠশালা এটা হবে কিন্তু গুরুমশাই। তারপরে দেখো আনাকোন্ডা, আনাকোন্ডা আমাজনের জঙ্গলে পাওয়া যায়, এক প্রকারের বিশাল দৈত্যাকার সাপ, তো আনাকোন্ডা আমাজন করবে। বরফের প্রাচীর দক্ষিণ মেরুতে দেখতে পাওয়া যায়, এটা করবে দক্ষিণ মেরু। থাকলো বাকি একটা, এই যে গুণ টানা, আচ্ছা এটা দক্ষিণ মেরু হবে, গুণ টানা, গুণ টানা কোনটা থেকে গেল মাঝি, এভাবেই করে দেবে। তারপর দেখো দুয়ের, তারপর দেখো দশের দাগে দু তিনটি বাক্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। কতে বলা রয়েছে উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল, বালির দেশ কথাটির অর্থ কী, 1 + 1 বলা রয়েছে। তো দেখো বালির দেশ কথাটির অর্থ কি সেটা বলবো, তার আগে কোন শহরকে বলেছিল বলো তো, বলেছিল কলকাতাকে। আর বালির দেশ কথাটির অর্থ মরুভূমির দেশ, এটাই লিখবে, উত্তরটা এভাবে লিখবে, দেখে নাও। দেখো কয়ের প্রশ্নের উত্তরটা লিখবে কলকাতা শহরকে বলেছিল, বালির দেশ কথার অর্থ হচ্ছে মরুভূমির দেশ, পূর্ণবাক্যে তোমরা লিখবে। তারপরে দেখো ক্ষয়ের দাগে বলা রয়েছে আমি সাগর পাড়ি দেব কবিতায় কবি মানে কাদের জলদস্যু বলেছেন, তাদের জন্য কবি কাদের পাহারায় রেখে যেতে চান।
দেখো দুটো প্রশ্ন 1 নম্বর করে। আমি সাগর পাড়ি দেব কবিতা কবি তিমি কুমির হাঙরদের মতন হিংস্র জীবদের জলদস্যু বলেছেন, এটাই লিখবে। আর কাদের পাহারায় রেখে যেতে চান? তাদের জন্য কবি মোল্লা মাঝি ও জেলেকে পাহারায় রেখে যেতে চান, এভাবে উত্তরটা লিখবে। তারপরে দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন গয়ের দাগের প্রশ্ন কি বলা রয়েছে, টমবয় শব্দের অর্থ কী? সেজপিসিমা মেয়েকে টমবয় বলা হয়েছে কেন? দেখো টমবয় শব্দের অর্থ হচ্ছে ডান পিঠে বা দুরন্ত প্রকৃতির মেয়ে, এভাবেই তোমরা উত্তরটা লিখবে এখান থেকে এতটা প্রথম প্রশ্নের। তারপরে কেন বলা হয়েছে দেখো কারণ এভাবে লিখবে। তারপরে লিখবে তার হাবভাব চলাচল ছিল ছেলেদের মতন, স্বভাব ছিল দুরন্ত চঞ্চল প্রকৃতির, এর জন্যই তাকে টমবয় বলা হয়েছে বা তাকে টমবয়ের সঙ্গে তুলনা করা হয়েছে। তারপরে দেখো বলা রয়েছে দূরপাল্লা কবিতাংশে নদীর জলে কাদের ডুব দিতে দেখা যাচ্ছে, বনহাঁস কী করছে দেখে নাও। এই প্রশ্নের উত্তরটা লিখবে পানকৌড়িদের ডুব দিতে দেখা যাচ্ছে, বনহাঁস তার ডিমগুলি তার মানে পালক মানে তার শ্যাওলা দিয়ে ঢাকছে। এভাবেই তোমরা উত্তরটা একটু সাজিয়ে লিখবে, এই উত্তরটা একটু ডিস্টার্ব হয়ে গেছে বলে দিলাম, তোমরা শুনে শুনে লিখে নেবে। তারপরে বলা রয়েছে দেখো কার বাড়ির নাইয়রি লইয়া যাও রে মাঝি, এই কথাটি কে কাকে বলেছিল, নাইয়রি শব্দের অর্থ কী দেখে নাও। দেখো এই কথাটির অর্থ কী আর এটি কে বলেছে দেখো, বাবন চাচার বড় ছেলে হোসেন খাঁ বলেছিল। কথাটির অর্থ পূর্ববঙ্গের কোনো বধূর নদীর পথে বাপের বাড়ির যাত্রা। তারপরে দেখো বলা রয়েছে চয়ের দাগে ছেলেবেলা থেকেই স্কটের সামুদ্রিক অভিযানে আগ্রহ ছিল কেন, এই প্রশ্নের উত্তরটা কি লিখবে দেখো। এখান থেকে তোমরা উত্তরটা লিখবে চয়ের দাগের প্রশ্নের উত্তরটা, স্কটের পূর্বপুরুষেরা ছিল সামুদ্রিক বিভাগের বড় বড় পদে চাকরিরত বা চাকরি করতো, এভাবেও করতে পারো। সমুদ্রের টান নিয়েই জন্মগ্রহণ করেন, সেই সুবাদে ছেলেবেলা থেকে স্কটের সামুদ্রিক অভিযানের প্রতি আগ্রহ ছিল, এভাবেই করবে উত্তরটা। তারপরে আমরা 11 দাগে যেটা ছিল যে আমি সাগর পাড়ি দেবো, 8 লাইন তোমাদের লিখতে বলেছে, তোমরা তোমাদের বইতে প্রশ্নটা দেখে নাও, আমি এখান থেকে উত্তরটা বলে দিচ্ছি। আমি সাগর পাড়ি দেবো এরকম লিখবে তোমরা, কবিতাটার নাম কাজী নজরুল ইসলাম, কবির নাম লিখবে, আন্ডারলাইন করে দেবে। তারপরে লিখবে আমি সাগর পাড়ি দেবো, কমা দিয়ে লিখবে আমি সওদাগর, পুনচ্ছেদ দেবে। তারপরে দেখো সাত সাগরের ভাসবে আমার সপ্ত মধুকর, আবার পুনচ্ছেদ দেবে। আমার ঘাটের সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। আচ্ছা, প্রতি লাইনে কমা পূর্ণচ্ছেদগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে। তারপরে লিখবে ময়ূর পঙ্খী বজরা আমার লাল বাউল তোলে, ঢেউয়ের দোলায় মারল সম চলবে দুলে দুলে, ঠিক আছে। সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, আমার তরি বোঝাই করে দেবে উপহার। এভাবেই তোমরা লিখবে। তো এই ছিল টোটাল তোমাদের আজকের মডেল সেট 2। এর আগে মডেল সেট 1 করে দিয়েছি, তো না দেখলে অবশ্যই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে ক্লাস 4-এর বাংলা বিষয়ের, অবশ্যই দেখে নেবে বা চেক আউট করে নেবে। প্লেলিস্ট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রইল। এটা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও। তোমরা না সাবস্ক্রাইব করতে পারলে বাড়ির বড়োদেরকে বলবে, ওনারা যেন সাবস্ক্রাইব করে নেন।